আমার বন্ধুবর জনাব শফিকুল ইসলাম শফিক মেম্বার, হঠাৎ করে আজকে ঘুম থেকে উঠলাম, ওটার উপরে ফেসবুকের পাতায় দেখলাম কাইতলা ৭ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত শফিকুল ইসলাম শফিক মেম্বার দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে।
বন্ধু জনাব শফিকুল ইসলাম শফিক মেম্বার, হঠাৎ করে আজকে ঘুম থেকে উঠলাম, ওঠার পরে ফেসবুকের পাতায় দেখলাম কাইতলা ৭ ওয়ার্ডের বারবার নির্বাচিত শফিকুল ইসলাম মেম্বার দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ কাইতলা ৭ নং ওয়ার্ডের আমার বন্ধুবর শফিকুল ইসলাম শফিক মেম্বার এইভাবে অকালে চলে যাবে স্বপ্নেও ভাবি নাই।
কাইতলা ৭ নং ওয়ার্ডের আমার বন্ধু শফিকুল ইসলাম শফিক মেম্বার চলে যাবে স্বপ্ন ভাবি নাই।
আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
শফিক মেম্বারের পরিবার পরিজন সবাইর ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও।
শফিক মেম্বারের পরিবার পরিজন সবাই ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও।
আল্লাহ কবরের আযাব আপনি মাফ কইরা দেন।
আল্লাহ কবরের আযাব আপনি মাফ করে।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আসলে মানুষ মরণশীল,
আসলে মানুষ মরণশীল,
যার মৃত্যু যেদিন লেখা আছে সেদিনই তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
যার মৃত্যু যেদিন লেখা আছে সেদিন তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
ওমা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত।
ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
মানুষ জানে না কার কোথায় কোন জায়গায় মৃত্যু হবে।
মানুষ জানে না কার কোথায় কোন জায়গায় মৃত্যু হবে।
এই মুহূর্তে আমাদের মৃত্যু আসতে পারে কি পারে না?
এই মুহূর্তে আমাদের মৃত্যু আসতে পারে কি পারে না।
মৃত্যু দেওয়ার মালিককে আপনারা জানেন, একদম সদ্য, একদম সুস্থ
মৃত্যু দেওয়ার মালিককে আপনারা জানেন, একদম সদ্য, একদম সুস্থ,
আমাদের,
আমাদের
মানে তেমন বয়সও হয়নি আমার বন্ধুবর নবীনগর উপজেলা কাইতলা ৭ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত মেম্বার জনাব শফিকুল ইসলাম শফিক মেম্বার, সুন্নিয়তের একটা অতন্দ্র প্রহরী এবং নিবেদিত প্রাণ।
তেমন বয়স হয়নি বন্ধুবর নবীনগর উপজেলা কাইতলা ৭ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত মেম্বার জনাব শফিকুল ইসলাম শফিক মেম্বার, সুন্নিয়তের এক স্বতন্ত্র প্রহরী এবং নিবেদিত প্রাণ।
যেই শফিক মেম্বার উলামায়ে কেরামদেরকে খুব মহব্বত করতেন এবং তার বাড়িতে আমি প্রতি বছর
এই মেম্বার উলামায়ে কেরামদেরকে খুব মহব্বত করতেন এবং তার বাড়িতে আমি প্রতি বছর
ডিসেম্বর মাসের ৬ তারিখে মাহফিলে যেতাম।
ডিসেম্বর মাসের ৬ তারিখে মাহফিলে যেতাম।
হঠাৎ করে আজকে ঘুম থেকে উঠলাম, ওটার উপরে ফেসবুকের পাতায় দেখলাম কাইতলা ৭ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত শফিকুল ইসলাম শফিক মেম্বার দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে।
হঠাৎ করে আজকে ঘুম থেকে উঠলাম, ওঠার পরে ফেসবুকের পাতায় দেখলাম কাইতলা ৭ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত শফিকুল ইসলাম শফিক মেম্বার দুনিয়া চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
খুব খারাপ লাগছে শোনার পরে, এরপরও মেনে নিতে হবে, হায়াত মউত
খুব খারাপ লাগছে শোনার পরে, এরপরও মেনে নিতে হবে, হায়াত মউত
আল্লাহ পাকের পক্ষ থেকে হয়।
আল্লাহ পাকের পক্ষ থেকে হয়।
আপনারা মুরাদনগরবাসী যারা আজকে সাহেবনগরে আসছেন, সকলে আমার বন্ধু বড়াল জনাব শফিকুল ইসলাম শফিক মেম্বারের জন্য খাস করে দোয়া করবেন।
আপনারা মুরাদনগরবাসী যারা আজকে সাহেবনগরে আসছেন, সকলে আমার বন্ধু জনাব শফিকুল ইসলাম শফিক মেম্বারের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার জীবনের গুনাহ মাফ করে।
আল্লাহ পাক যেন তার জীবনের গুনাহগুলো মাফ করে। এবং আগামীকাল সকাল ৯টায় জানাজা অনুষ্ঠিত হবে।
এবং আগামীকাল সকাল ৯টায় জানাজা অনুষ্ঠিত হবে।
জানাজার পরেই তাকে কবরে চিরদিনের জন্য শোয়াইয়া দেওয়া হবে।
জানাজার পরেই তাকে কবরে চিরদিনের জন্য শোয়াইয়া দেওয়া হবে।
আল্লাহ যেন এই কবরের তিনটা প্রশ্ন যেন ইমানের সাথে ওনাকে উত্তর দেওয়ার তৌফিক দান করবেন, আমিন।
আল্লাহ যেন এই কবরের প্রশ্ন ইমানের সাথে ওনাকে উত্তর দেওয়ার তৌফিক দান করুন, আমিন।
এবং ওনার পরিবারে যারা রয়েছেন, স্ত্রী আছেন, সন্তান আছেন, পরিবার পরিবর্গ যারা আছেন, বন্ধু সমাজ আছেন, তিনি মেম্বারি করেছেন, অনেক মানুষের সাথে চলাফেরা করেছেন।
এবং ওনার পরিবারে যারা রয়েছেন, স্ত্রী আছেন, সন্তান আছেন, পরিবার পরিবর্গ যারা আছেন, বন্ধু সমাজ আছেন, তিনি মেম্বারি করেছেন, অনেক মানুষের সাথে চলাফেরা করেছেন।
আমি সবার কাছে অনুরোধ করে বলবো, সবাই আমার শফিক ভাইকে, মেম্বারকে মাফ করে দিবেন এবং পাশাপাশি
আমি সবার কাছে অনুরোধ করে বলব, সবাই আমার শফিক ভাইকে মেম্বারকে মাফ করে দিবেন এবং পাশাপাশি
তার পরিবার পরিজনকে যেন আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করে বলেন আমিন।
তার পরিবার পরিজনকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া
তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আয় রব্বুল আলামিন, আল্লাহ শাহ সফি আব্দুস সাত্তার ফয়েজ রহমাতুল্লাহ আলাইহি, যিনি গত বছর মাহফিলটাতে ছিল, এবার ওনাকে সারা মাহফিলটা আমার কাছে খালি খালি লাগে।
আয় রব্বুল আলামিন, আল্লাহ শাহ আব্দুল সাত্তার রহমাতুল্লাহ আলাইহি যিনি গত বছর মাহফিলটাতে ছিল, এবার ওনাকে সারা মাহফিলটা আমার কাছে খালি খালি লাগে।
সন্তানগুলোর মুখের মধ্যে হাসি নাই, ভক্তদের মুখের মধ্যে হাসি নাই।
সন্তানগুলোর মুখের মধ্যে হাসি নাই, ভক্তদের মুখের মধ্যে হাসি নাই।
আল্লাহ মেহেরবানি করে ওনার রওজাটারে জান্নাতুল ফেরদাউসের আলা মোকান বানায়া দেন।
আল্লাহ মেহেরবানি করে জান্নাতুল ফেরদাউসের আলা বানায় দেন।
জানি না কে জানে আমার মতো বাবা হারাইয়া হাত বাড়াইছি, কে জানি গো মা হারাইয়া হাত বাড়াইছি।
জানি না কে জানে আমার মতো বাবা হারায় হাত বাড়াইছি, কে জানি গো মা হারায় হাত বাড়াইছি।
আল্লাহ মেহেরবানি করে ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও।
আল্লাহ মেহেরবানি করে ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া আল্লাহ মেহেরবানি করে আমার সহযোদ্ধা কাউসার আলম দরবারের দায়িত্ব নিছে।
আল্লাহ মেহেরবানি করে আমার সহযোদ্ধা কাউসার আলম দরবারের দায়িত্ব নিছে। আল্লাহ ভক্তবৃন্দদেরকে নিয়ে যেন এই দরবারটারে ধইরা রাখতে পারে।
আল্লাহ ভক্তবৃন্দদেরকে নিয়ে যেন এই দরবারটাকে রাখতে পারে।
আল্লাহ ওনার হায়াতের মধ্যে আপনি বরকত দিয়া দেন।
আল্লাহ হায়াতের মধ্যে দেন।
আল্লাহ জানি না আজকের মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল হইয়া যায়।
জানি না আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল হয়ে যায়।
আল্লাহ মরে যাব দুঃখ নাই, মরার আগে নবীর দিদার নসিব করে দিও।
আল্লাহ মরে যাব দুঃখ নাই, মরার আগে নবীর দিদার করে দিও।
আল্লাহ অনেকে অসুস্থ, আল্লাহ আপনি শেফা করে দেন।
আল্লাহ অনেকে অসুস্থ, আল্লাহ আপনি সেবা করে দেন।
অনেকে অভাবে আছে, অভাব আপনি দূর করে দেন।
অনেকে অভাবে আছে, অভাব আপনি দূর করে দেন।
আল্লাহ অনেকে পেরেশানিতে আছে, পেরেশানি দূর করে দেন।
আল্লাহ অনেকে পেরেশানিতে আছে, পেরেশানি দূর করে দেন।
আমরা রে নবী না দেখাইয়া মরণ দিও।
আমরা রে নবী না দেখাইয়া মরণ দিও।
আল্লাহ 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 আল্লাহ। ও এলাহি বড়ই পাতার গরম জলে শেষ গুসুল আমায় করাই দিবে গো।
বড়ই পাতার গরম জলে শেষ গোসল আমায় করাই দিবে গো।
চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে লইয়া নামাই দিব আপন বসত বাড়ি।
চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে নামাই দিব আপন বসত বাড়ি।
ও এলাহি আমরা জীবনের গুনাহ মাফ হইছে নি?
ও এলাহি, আমরা জীবনের গুনাহ মাফ
আল্লাহ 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 আল্লাহ। কাইতলা ৭ নং ওয়ার্ডের আমার বন্ধুবর শফিকুল ইসলাম শফিক মেম্বার এইভাবে অকালে চলে যাবে স্বপ্নেও ভাবি নাই।
আল্লাহ 7 নং ওয়ার্ডের আমার বন্ধুবর শফিকুল ইসলাম শফিক মেম্বার এইভাবে অকালে চলে যাবে স্বপ্নেও ভাবি নাই।
আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
শফিক মেম্বারের পরিবার পরিজন সবাইর ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও।
শফিক পরিবার পরিজন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও।
আল্লাহ কবরের আযাব আপনি মাফ কইরা দেন।
আল্লাহ কবরের আযাব মাফ করে দেন।
আল্লাহ জানি না আজকের মাহফিল কার জন্য জানি শেষ মাহফিল হইয়া যায়।
আল্লাহ জানি না আজকের মাহফিল কার জন্য শেষ
আল্লাহ যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও।
আল্লাহ যেদিন মরণ দিবা রমজান মাসে দিও, একটু জবানটা খুলে
একটু জবানটা খুইলা কন্যা আল্লাহ, একটু মায়া লাগায় কন্যা আল্লাহ।
মায়া লাগায়
ও আল্লাহ, এই কবরে বন্ধু নাই বান্ধব নাই, কেমনে থাকবো গো আল্লাহ?
এই কবরে বন্ধু নাই বান্ধব নাই, কেমনে থাকবো?
বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফা। আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনদেরকে আবেদা সলেখা বানিয়ে দাও, সাংসারিক জীবনে ভালোবাসা পয়দা করে দাও।
আমার মা বোনদেরকে আবেদা সাংসারিক জীবনে ভালোবাসা
আল্লাহ দাম্পত্য জীবনে সুখের সামিয়ানা বিছাইয়া দাও।
আল্লাহ দাম্পত্য জীবনে সুখের সামিয়ানা দাও।
আর আসতে পারি কি পারি না জানি না, দুশ্মনের দুশ্মনী থেকে আমাদের সবাই হেফাজত করো।
আর আসতে পারি কি পারি না জানি না, দুশ্মনের দুশ্মনী থেকে আমাদের সবাই হেফাজত করো।
আল্লাহ আমার ভাই শাহিন ভাই অত্যন্ত মায়া কইরা মোহব্বত কইরা সুন্নিয়তের মাহফিলে জায়গা জায়গা যায় জানে মালে নিজের শরীক হয় উপস্থিত থাকে।
আল্লাহ ভাই শাহিন ভাই জায়গা জায়গা জানে শরীক হয়
আল্লাহ ওনারও বিপদ আপদ থেকে হেফাজত করে গো আল্লাহ।
আল্লাহ ওনারও বিপদ আপদ থেকে হেফাজত করো।
ওনার সন্তানটার জন্য কইল জাতিকে দোয়া কইরা যায়।
আল্লাহ ওনার সন্তানটার জন্য কলজা থেকে যায়।
আল্লাহ ওনার ছেলেটারে তুমি মর্দে মুজাহিদ সুন্নিয়তের সৈনিক বানায়া দিও।
আল্লাহ ওনার ছেলেটারে তুমি মর্দে মুজাহিদ
আল্লাহ সত্যিকার অর্থে আলেম বানায়া দিও।
আল্লাহ আলেম
আল্লাহ জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও।
আল্লাহ জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও।
মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও।
মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার দিও।
আল্লাহ মেহেরবানি করে দরবারকে তোমার হাতে হাওলা করে দিলাম।
আল্লাহ মেহেরবানি করে দরবারকে তোমার হাতে
আল্লাহ এই দরবারকে কিয়ামত পর্যন্ত দায়মারে কায়েম রাখো।
আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম রাখো।
আল্লাহ মেহেরবানি করে কাউসার আলম ফয়েজির ভাই ব্রাদার বোন যারা আছে সবাইকে নেক হায়াত দান করো, মিলেমিশে চলার তৌফিক দিয়ে দিও।
আল্লাহ মেহেরবানি করে সবাইকে মিলেমিশে চলার তৌফিক দিয়ে দিও।
এই দরবারে অনেক ভক্তবৃন্দরা জানে মালে শরীক হয়েছে গো আল্লাহ।
এই দরবারে অনেক ভক্তবৃন্দরা জানে মানে শরীক আল্লাহ সবার
আল্লাহ সবার খেদমতগুলো আপনি কবুল করে নেন।
করে নেন।
আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর কালে সবার জবানে মধুর কালিমা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই।